এ তো অলওয়েজ লেট নন্দিনী। তা আজকে কিসের জন্য লেট? কি এক্সকিউজ দেবে?
বাইরে বৃষ্টি পড়ছিল তো তাই।
ফালতু কথা সব। যাই হোক, পরের দিন থেকে যদি লেট হয় তাহলে আর আসার দরকার নেই। তুমি এক কাজ করো, তুমি আমার এখানে পড়া ছেড়ে দাও, অন্য কোথাও দেখো, আরো তো অনেক মাস্টার আছে, পড়ো। বসো। নেক্সট দিন যদি লেট হয় সোজা বাড়ি চলে যাবে। Hold on students. আরে বল সোহিনী। হ্যাঁ আমি এই তো পড়াচ্ছি, লাস্ট ব্যাচ, ফ্রি আছি। আর ফ্রি না থাকলেও তোর জন্য আমি সময় বার করে নেবো, বল। হ্যাঁ হ্যাঁ আজকেই দেখা করছি, রবীন্দ্র সরোবর চলে যাবো।
এই নন্দিনী, স্যারের কি নতুন গার্লফ্রেন্ডও হয়ে গেল নাকি?
একটু হোল্ড কর তো। কি নন্দিনী, তাহলে লাস্ট দিনের হোমওয়ার্কটা করে এনেছো তো?
স্যার আমি তো আগের দিন আসিনি, আমি জানি না।
আসনি তো কি হয়েছে, কারোর সাথে কথা বলে নিতে পারতে, পড়ার ইচ্ছা থাকলে ঠিকই করতে পারতে। এসব এখানে চলবে না। তুমি কি এখানে পড়াশোনা করতে এসছো না মজা করতে এসছো? হোমওয়ার্ক করোনি কেন? লোকের থেকে জানোনি কেন? কাকে ফোন করেছিলে তুমি? কাউকে ফোন করেছিলে? অবশ্য তোমার স্পেশাল বন্ধু তো সেদিন আসেনি, কি করে তুমি হোমওয়ার্ক করবে? এবার কি করবে বলো?
সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে।
কি করতে হবে বলুন, আমি করছি।
তাই তো, যাও কান ধরে দাঁড়াও, গেটের সামনে দাঁড়াবে। সরি রে, ওয়েট করালাম। আরে বলিস না, একটা ডেপো স্টুডেন্ট, পড়াশোনা করে না কিছু, শুধু লেট আসে, তাকে একটু শাস্তি দিলাম আর কি, কান ধরে দাঁড় করিয়ে রেখেছি। হ্যাঁ তুই বল। হ্যাঁ হ্যাঁ মিট করছি, ঠিক আছে আমি পড়িয়ে নি বুঝলি, তারপর ফোন করছি তোকে।